আগামী দিনে আমাদের লক্ষ্য থাকবে যে কিভাবে এই চোত্তাখোলার ভেতরে কটেজ, লঘাট এগুলোকে নির্মাণ করে মানুষ যাতে এসে এখানে রাত্রি যাপন করতে পারেন। আসবে, থাকবে, চলে যাবে এটা নয়। এখানে এসে আগামী কিছুদিনের মধ্যে আমরা গাইড নিয়োগ করব। কিছু সংখ্যক গাইড ট্যুরিস্ট ডিপার্টমেন্টে আমরা নিয়োগ করব। ওই গাইড পর্যটকদেরকে বোঝাবে যে কিভাবে BANGLADESH এর মুক্তিযুদ্ধে, ৭১ সালের মুক্তিযুদ্ধে এখান থেকে গেরিলা বাহিনীরা BANGLADESH কে স্বাধীন করার জন্য ভূমিকা গ্রহণ করেছিলেন। চিটাগং, কুমিল্লা, সিলেট তার একটা অংশ কে রক্ষা করার জন্য তদানীন্তন পাকিস্তানের হাত থেকে গেরিলা বাহিনী, মুক্তিযোদ্ধারা ভারতীয় সেনাদের সহযোগিতায় কিভাবে চোত্তাখোলা বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল, কারা কারা শহীদ হয়েছিল, যারা গাইড থাকবে তারা পর্যটকদেরকে সেটা বিস্তৃতভাবে প্রকাশ করবে। তবে TRIPURA রাজ্যের বাইরের বিভিন্ন প্রদেশ থেকে বা ভারতের বাইরে থেকে যারা পর্যটকরা আসবে, চোত্তাখোলার তাৎপর্য সম্পর্কে, ভারত বাংলার মৈত্রীর যে উদ্যান, এই পার্ক গড়ে উঠেছে, তাদেরকে সম্মান জানিয়ে তার সম্পর্কে তারা ওয়াকিবহল হবে, জ্ঞান অর্জন করতে পারবে। কারণ এই পার্ক ইতিহাসের নিদর্শনকে বহন করে, যেটা আমরা শুধু জানলেই চলবে না, মানুষকে জানাতে হবে, রাজ্যের মানুষকে, বহির্রাজ্যের মানুষকে এবং বহির্বিশ্বের মানুষকে জানাতে হবে। তবেই হবে এই প্রজেক্ট বা আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফলতা, বা তবেই আগামী দিনে দক্ষিণ জেলা বা এই চোত্তাখোলা পার্ক বিশ্বের কাছে নতুন করে সমাদৃত হবে, সেটা পরিচিতি লাভ করবে। বন্ধুরা, পর্যটক দপ্তর সে দিশায় আমরা কাজ করে চলেছি।